হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। তো একটা শর্ট ভিডিও বানাবো আজকে, বেশি বড় ভিডিও বানাবো না। তো চলুন, জাস্ট মোবাইলটাকে আমি হাতে রেখে বানাচ্ছি। টু অফ ওয়ান্স, আপনার পার্টনারের কি এনার্জি এই মুহূর্তে? রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। আর রিডিংটা একটা general collective reading. Two of wands, আপনার পার্টনার এই মুহূর্তে দুটো সিচুয়েশনে ফেসে আছে, পাস্টের সিচুয়েশন আর আপনার সিচুয়েশন। উনি আপনি মানে পাস্টের হতে পারে, এক্সের এনার্জি মানে ওনার কাছে আছে এখনও, এক্স থেকে উনি এখনও বেরাতে পারেননি, পাস্টের সিচুয়েশন থেকে উনি এখনও পর্যন্ত মুভ অন করতে পারছেন না আর আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছেন না। তো এটা একটা বিরাট সিচুয়েশন আপনাদের মধ্যে হচ্ছে। তো এই কারণে হয়তো আপনাকে অ্যাকসেপ্টেন্স দিতে পারছেন না, আপনাকে কমিটমেন্ট দিতে পারছেন না, আপনার সঙ্গে কোনো ভালোবাসা ঠিক করে রাখতে পারছে না। দেখুন, উনিও জানেন যে রিলেশনটা হুইল অফ ফরচুন, আপনার সঙ্গে ওনার একটা ডিস্টেন্ট কানেকশন। যতই উনি পাস্টের আর এক্সকে মনে রাখুক না কেন, আপনাকে কিন্তু উনি ভালোবাসেন না, এটা ডিস্টেন্ট কানেকশন। ঘুরে ফিরে কিন্তু আপনার কাছে ওনাকে আসতে হয়। যতই উনি আপনার থেকে দূরে যাওয়ার চেষ্টা করুন, বাট উনি কিন্তু আপনার কাছেই ঘুরে ফিরে আসেন। নেক্সট দেখি কি বলছে এনার্জি। দেখুন, দুটো সিচুয়েশনে বারবার দেখতে পাচ্ছি, দুটো সিচুয়েশনে ফেসে আছে। কোনো এক সিচুয়েশনকে উনি ছাড়লে হতে পারে ওনার প্রাণ ঠিক না, ওনার মাইন্ডসেট বা কোনো কিছু ছেড়ে দিতে হতে পারে, কোনো কিছু লস হতে পারে। সেই লসটাকে উনি সামলাতে পারবেন না। ওনার একটা অগ্নি পরীক্ষা এই মুহূর্তে চলছে। আর দেখুন, আপনার সঙ্গে রিলেশনটা উনি ধীরে ধীরে চালাতে চান, মানে জোর জবরদস্তি করে একদম জলদি জলদি জলদিবাজি করতে চায় না, ধীরে ধীরে সিচুয়েশনটাকে চালাতে চায়। কারণ ওনার লাইফে প্রচুর প্রবলেমস আছে, প্রবলেমসের সঙ্গে অনেক জিম্মেদারি আছে, রেসপন্সিবিলিটি আছে। সেই সব রেসপন্সিবিলিটি উনাকে একাই নিজের হাতে উঠাতে হয়। আর সেই কারণে উনি আরও স্লো হয়ে যাচ্ছেন। হতে পারে উনি ম্যারিড পারসন ইয়া ডিভোর্সি পারসন হতে পারে, তো সেই কারণে ওনার আরও প্রবলেম হচ্ছে। অ্যান্ড স্টার, দেখুন, কোনো কিছু লস তো মনে হচ্ছে ওনার হয়েছে না, ফাইন্যান্স না কিছু, খুব একটা কষ্টের মধ্যে। হয়তো আপনিও হতে পারেন এই মুহূর্তে ওনার সঙ্গে কথাবার্তা বলছেন না, ওনারই এই যে ইনডিসিশনের জন্য উনি আপনাকে ধীরে ধীরে করে হারাচ্ছেন। তো সেই কারণে উনি একটা লসেস তো ফিল করছেন, হোপ রেখেছেন সব কিছু ঠিক হয়ে যাবে। অ্যান্ড উনি মাঝে মধ্যে খুব বেশি প্যাশনেট হয়ে যায় আপনার জন্য, তো প্যাশনেটলি আপনার কাছে আসতে চায়। অ্যান্ড দেখুন, আপনার সঙ্গে মনে হয় একটা সোল কানেকশন মনে হচ্ছে। অ্যান্ড এজের ডিফারেন্সও আছে, 10 বছরের মাফিক এজের ডিফারেন্স হতে পারে। আপনি ওনার চেয়ে বড় হতে পারেন, এখানে মেয়েটা বড় দেখাচ্ছে ছেলেটার থেকে। হতে পারে আপনি যারা দেখছেন তারা মেয়ে বেশিরভাগ, তো আপনি হয়তো আপনার পার্টনারের চেয়ে বড় এজে 4-5 বছরের বড় হতে পারে। তো সেই কারণে হতে পারে ওনার একটা হ্যাংম্যানের সিচুয়েশনে আসছে, কমিটমেন্ট দিতে পারছে না, বা ঘরে কী করে বলবো, ইমেজ প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম, ঘরের ফাইন্যান্স প্রবলেম, হয়তো ঘর থেকে বলা হচ্ছে যে আপনার সঙ্গে যদি যোগাযোগ রাখেন তাহলে ফাইন্যান্স থেকে বার করে দেওয়া হবে। তো সেই কারণে আপনাকে নিজের ইমোশনালকে বলছেও না, সেকেন্ড হচ্ছে আপনার থেকে ছাড়তেও পারছে না আপনাকে, কারণ আপনাকে উনি ভালোবাসেন, প্রচণ্ড পরিমাণ ভালোবাসেন। দেখুন কার্ডগুলো আপনার সামনেই আমি বার করছি, কার্ডগুলো কোনো আমি নিজের মন থেকে বার করছি না, ঠিক আছে? যে কার্ডগুলো আমার ইউনিভার্স আমাকে দেখাচ্ছে সেই কার্ডগুলো আমি বার করছি। নাইট অফ ওয়ান্ডস, আপনার জন্য প্রচণ্ডভাবে প্যাশনেট উনি, passionate, action oriented, fiery energy, aggression, lover energy দেখতে পাচ্ছেন এখানে, লাভার প্রচণ্ডভাবে ভালোবাসেন। আপনি এঞ্জেল সেটা উনি জানেন যে আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন, আর আপনার সোলটা খুব পিওর। আর উনি হতে পারেন ডেভিলিয়াস এনার্জিতে থাকে, সবসময় মতলব বা স্বার্থপরতার জন্য আপনার সঙ্গে আসে, বা নিজের স্বার্থ বা নিজের প্যাশন জন্য আসেন, সেটা উনি জানেন ভালো করে। বাট উনি আপনার জন্য সিরিয়াস, বাট কী করে যে উনি সিরিয়াসনেসটা উনি অ্যাকশনে উতারবে সেটা উনি বুঝতে পারছেন না, কনফিউজ হয়ে যাচ্ছেন। ওকে, তো এই মুহূর্তে প্রচণ্ডভাবে কনফিউজ। নেক্সট কার্ড দেখে নিই, হার্ট ব্রোকেন আছে। তো চলুন দেখে নিই, এটার একটা গাইডেন্স আপনার জন্য দেখে নিচ্ছি। পার্সোনাল যারা যারা রিডিং করাতে চাইছেন পার্সোনাল রিডিং আপনারা নিতে পারেন। ওকে, ক্রিয়েটিভিটির মধ্যে ফোকাস করুন, নিজের ক্রিয়েটিভ সাইডগুলো। এম্পারেস আপনি, আপনার মধ্যে সমস্ত কোয়ালিটিস, ট্যালেন্টেড আপনি, বাট আপনি নিজের ট্যালেন্টটা এখনও পর্যন্ত বুঝতে পারছেন না। আপনাকে 12টা রাশি আপনাকে আশীর্বাদ করছে, আপনি কিন্তু স্টার সিড হতে পারেন, আপনি কিন্তু আনকন্ডিশনাল লাভ, নিজের অরিজিনাল সত্তা, দেখা দেখিতে বিশ্বাস করবেন না, ও কেমন করছে, এ কেমন করছে, আমাকেও সেরকম হতে পারে, নো। আপনি কিন্তু একটা পিওর সোল সত্যি করে, তো পিওর সোলটা পিওরভাবেই থাকুন, দেখা দেখি করবেন না। পার্টিসিপেশন বলা হয়েছে এখানে, আপনি কোনো কিছু ক্রিয়েটিভিটি সাইডের মধ্যে পার্টিসিপেট করুন। অ্যান্ড কম্প্রোমাইজ বলছে এখানে, কম্প্রোমাইজ নিজেকে আগে রাখুন, কম্প্রোমাইজ শুধু শুধু করবেন না, আন্ডারস্ট্যান্ড করুন এখন কি সিচুয়েশনটা হচ্ছে সেটার দিকে আন্ডারস্ট্যান্ড করুন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.